চরের মালিক শহীদুজ্জামান সেলিম যৌনপল্লি থেকে বিয়ে করে গ্রামে তোলে পানাইকে। গ্রামে এসে পানাই তার জীবন বদলে ফেলতে চায়, কিন্তু গ্রামের মানুষের উপর স্বামীর অত্যাচার অনাচার দেখে স্বামীর বিরুদ্ধেই গ্রামবাসীকে জাগিয়ে তোলে পানাই। গেল বছর মুক্তি পাওয়া বাপজানের বায়োস্কোপ ছবির এই পানাই চরিত্রে অভিনয় করেছিলেন সানজিদা তন্ময়। ওটাই তার বড় পর্দায় অভিষেক। এবার নতুন ছবি শেষ চুম্বন এ তার পারমিতা চরিত্রটাও পুরোই উল্টো। এখানে পারমিতার প্রতি স্বামীর অবিশ্বাস অবহেলা থাকলেও আঁকড়ে ধরে সংসারটাই করে যেতে চান পারমিতা। মোন্তাহেদ লিটন পরিচালিত এই ছবিটি মুক্তি পেয়েছে। গত সোমবার প্রথম আলোর কার্যালয়ে এসেছিলেন সানজিদা তন্ময়। আড্ডায় বসে প্রথমে জানতে চাওয়া হয়েছিল শেষ চুম্বন ছবিটি নিয়ে তার প্রত্যাশা কেমন। সানজিদা তন্ময়ের সোজাসাপটা উত্তর, বেশি প্রত্যাশা। দর্শকেরা ছবিটি প্রেক্ষাগৃহে দেখতে বসে গল্পের ধারাবাহিকতায় ভাববেন এক, হবে আরেক। মজা পাবেন তারা। অনেকটা থ্রিলার গল্প। নিজের চরিত্রের বহুমাত্রিক আবেদন নিয়ে বলেন, শুরুতে স্কুল ছাত্রী, তারপর কলেজের শিক্ষার্থী। এ অবস্থায় বিয়ে, সর্বশেষে মধ্যবয়সী নারীর চরিত্রে অভিনয় করতে হয়েছে আমাকে। জানালেন শুটিংয়ের অভিজ্ঞতা। একই দিনে হয়তো সকালে স্কুল ছাত্রীর চরিত্রে অভিনয় করেছি, বিকেলে মধ্যবয়সী নারীর চরিত্রে। এ কারণে আমার কাছে বেশ চ্যালেঞ্জিং মনে হয়েছে চরিত্রটা। সেই ক্ষেত্রে গল্পে কোনো আলাদা বিশেষত্ব আছে কি, যার ফলে দর্শকরা ছবিটি দেখতে আগ্রহী হবেন? এই নায়িকা বলেন, ছবির নাম শেষ চুম্বন। মনে হবে এখানে নায়ক-নায়িকার শুধুই রোমান্স, কিন্তু কোনো কিছুই নেই এখানে, গতানুগতিক প্রেম নেই। সেই ভিন্নতা দেখতে দর্শকেরা হলে আসবেন। কথা প্রসঙ্গে সানজিদা তন্ময় বলেন, শূন্য নামে তার আরেকটি ছবি আগামী চব্বিশে মার্চ মুক্তি পাবে। নতুন আর কোনো ছবিতে কাজ করছেন কিনা জানতে চাইলে ছোট পর্দা থেকে আসা এ তারকা বলেন, এখন আর নতুন কোনো ছবিতে কাজ করছেন না তিনি। এফডিসিকেন্দ্রিক বাণিজ্যিক ছবিতে অভিনয় করতে চান না সানজিদা তন্ময়। বর্তমান ব্যস্ততা সম্পর্কে তিনি জানান, স্বর্ণলতা, তুমি আসবে বলে, ননস্টপ এ তিনটি ধারাবাহিক সহ একাধিক এক ঘন্টার নাটকে অভিনয় করছেন। কথা শেষ হওয়ার আগে এই অভিনেত্রী জানিয়ে রাখলেন, দু হাজার ষোলোতে স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে স্নাতকোত্তর শেষ করেছেন। নিয়মিত অভিনয় নিয়েই থাকতে চান সানজিদা তন্ময়।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।